মিষ্টি পানের লাল চেরি, তার সাথে মিষ্টি খেজুর। আমি যদি গরম পিঠা হই, তুমি হবে কি মিষ্টি পুর? গানের তালে তালে বদলে যাচ্ছে সুর। প্রেমের যাত্রায় বেরিয়েছি, পথটা অনেক দূর। মুড করে দেয় ভালো মিষ্টি গলার সুর। কষ্ট দিয়ে মনটাকে ভেঙে করলে চুর চুর। হিরোর মতো সেজে আজ করব দেখা, আর আমার হৃদয় থাকবে না ফাঁকা। লাল সূর্য, নীল আকাশ, সাদা সাদা মেঘ, ভালোবাসার চাহিদা বেড়েছে অনেক। একদিন প্রপোজ করে তোমায় আপন করব, সারা জীবন ভালোবেসে একসাথে মরব। এক কাপ চা, সাথে কিছু নাস্তা, আমাদের ভালোবাসা একেবারে খাস্তা। নোনতা সমুদ্রে আমি হলাম মিষ্টি, ভালো ছিল তোমার সেই প্রথম কিস্তি। যখন তুমি শাড়ি পরো লাগে খুব প্রিটি। আমি তোমার ফিলিংসগুলো ভালো করে বুঝি, চাইলেও পারবো না করতে তোমার ক্ষতি। যত ব্রেকআপ হয়ে যাক, তোমার প্রতি ভালোবাসা থাকবে একই। রাস্তায় চলতে চলতে মারলে তুমি চোখ, হার্টবিট বেড়ে গেল, বুকটা করছে ধুক ধুক। তুমি খুব সুন্দর, রূপে হার মানে গোলাপ, তোমার জন্য খেতেও রাজি আমি বিষের কাপ। চকলেট খুব মিষ্টি, ফুচকার জল টক, শেষ করব আজ প্রেমের নাটক। কষ্টটা আপন হয়ে থাকে এখন সাথে, ভালোবাসা নামক জিনিসটা নেই যে আমার পাশে। মনের জানালা খুলে দিয়েছি, এখন আসবে উড়া পাখি। আমার মতো ভালোবাসা তুই আর কি পাবি? হাগ করে গোটা দিন কাটিয়ে দেব আমি, আমাদের ভালোবাসাকে ভালো রাখবে তুমি।